নতুন গণতান্ত্রিক বাংলাদেশে হাসিনা মুক্ত ফ্যাসিস্ট খুনি সরকারের বাইরে নতুন ছাত্র জনতার রাজনৈতিক দলের আন্দোলনের মাধ্যমে এই যে গণতান্ত্রিক বাংলাদেশ পেয়েছি, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, নতুন গণতান্ত্রিক বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে আজকের চোদ্দ ডিসেম্বর পালনটা ভিন্ন মাত্রায় আমরা পালন করছি, সমগ্র জাতি অন্য মাত্রায়, কারণ এই ধরনের পরিবেশ তখন ছিল না। আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা তরুণদেরকে সাথে নিয়ে সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে এই দেশটাকে বিনির্মাণ করব। এই দেশকে, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে এনে ভোটের মাধ্যমে মানুষের অধিকার প্রতিষ্ঠা করে ন্যায় বিচার, সত্য এবং শোষণমুক্ত, বৈষম্যহীন একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে হবে। সেজন্য প্রয়োজন নির্বাচনমুখী একটি রোডম্যাপ ঘোষণার মাধ্যমে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে এই রাষ্ট্রকে পরিচালনার জন্য গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। এই প্রতীক্ষায় আমরা রয়েছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সত্য ন্যায়ের পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়িয়ে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবে, এটাই শহীদ বুদ্ধিজীবী দিবসের আমাদের প্রত্যাশা এবং অঙ্গীকার।